তো আপনারা এই যে ফোরাগটা দেখছেন, এটা জাম ফোরাগের মতন দেখতে। তো এই ফোরাগ লুরের আমি কিছু অ্যাকশান আপনাদের সামনে তুলে ধরেছি, যেটার ভিতরে আপনারা লুরের অ্যাকশান পাবেন দেখতে এবং মাছ যে অ্যাটাক করছে সেটাও আপনারা এর ভিতরে দেখতে পাবেন। আর এই লুর দিয়ে কেমন ধরনের মাছ ধরা হয়েছে সেইগুলো কিন্তু ভিডিও ক্লিপের ভিতরে দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কেমন সুন্দর কাজ করে শোল মাছের জন্য। খুবই সুন্দর একটি লুর, যেটা শোল মাছের জন্য আপনিও এটা স্টক করতে পারেন, কালেকশানে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ছোট্ট একটি আনবক্সের ভিডিও নিয়ে এসেছি আমি আপনাদের সামনে। আপনারা দেখছেন এরা এসেছে যে ড্রিম ফিশিং হুক থেকে। আর আপনারা যখনই কোনো প্রোডাক্ট আনবক্স করবেন তো তার ভিডিও বানাবেন, যদি কোনো রকম কোনো মাল মিসিং থাকে তাহলে আপনারা প্রুফ হিসেবে দেখাতে পারবেন। তো বক্সটা আনবক্স করে দিই। তো দেখেন এটা হচ্ছে রিয়েল ওয়ারিয়র প্রিমিয়াম, এটা হচ্ছে রিয়েল ওয়ারিয়রের হার্ড ফোরাক। এটা হচ্ছে শোল মাছের জন্য ব্যবহার করা হয়। দেখেন এখানে লেখা আছে রিয়েল ওয়ারিয়র, আর এখানে ওয়ার্নিং দিয়েছে এর এই হুকের বিষয়ে। আর এই ফোরাগে যে হুক দেওয়া আছে সেটা হচ্ছে ভিএমসি হুক। ভিএমসি হুক কেমন নিশ্চয়ই আপনারা জানেন যারা ফোরাগুলোর ব্যবহার করেন। ফোরাগটা খুলে দেখিনি যে এটা কেমন দেখতে। দেখেন এটা কিছুটা এমন দেখতে, আমি আপনাদেরকে হাতে রেখে দেখাচ্ছি।
এটা হচ্ছে কাঠের তৈরি। এই যে জায়গাটা দেখছেন, এই যে কাটিংটা আছে, এটা যখনই আপনি রিল করবেন তখন কিন্তু এটা পানি ঠেলতে ঠেলতে আসবে। তো যার কারণে এটার কিন্তু একটা বেশ ভালো ভাইব্রেট করে পানিতে, যার কারণে মাছ কিন্তু আকৃষ্ট হয়। আর এখানে আপনি সুইবেল দিয়ে লাইন বাঁধবেন। আর এই যা দেখছেন, এটা ফোরাগের পিছনে যে টেলগুলো থাকে, এটা সেম সেই টেল। এখানে দেখেন পাইপ দেওয়া আছে হুকের, পাইপগুলো খোলে হুকগুলো দেখিনি। হুকের শার্পনেসটা দেখেন, খুবই সুন্দর কিন্তু শার্পনেস হুকের, এবং হুকের গেজ যথেষ্ট মোটা আছে। একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। হুকের শার্পনেস দেখেন, খুবই সুন্দর শার্পনেস। আর এখানে দেখেন, এখানে একটা রবার টাইপের মতন কিছু দিয়েছে, দিয়ে গ্লু দিয়ে আটকে দিয়েছে। আর এই রবারের ভিতরে কিন্তু সীসা আছে। আমার তো দেখতে তেমনই লাগছে, সীসার মতন দেখতে। আর হুকটা কিন্তু এখানে রিংয়ে আটকানো আছে। এই যে রিং দেখছেন আপনারা, এটা কিন্তু এই রিংয়ে আটকানো আছে হুকটা। তো বেশ ভালো সুন্দর দেখতে, এবং এটা শোল মাছের জন্য বেশ ভালো কাজ করে। আর এটা সাধারণত ওপেন ওয়াটারে ব্যবহার করা হয়। আর লুরের গায়ে দেখেন লেখা আছে রিয়েল ওয়ারিয়ার, এটা অরিজিনাল ওয়ারিয়ার কোম্পানির। আর এখানে দেখেন দুটো চোখ আছে, চোখগুলো আরেকটু বাইরের দিকে হলে ভালো হতো, চোখগুলো অনেকটা একটু ভিতরে দেওয়া আছে। তো আপনি চাইলে এই হুক দুটো বার করে কিছু কাঠের গুঁড়ো এর ভিতরে দিয়ে ফেভিকুইক আটা দিয়ে তারপরে আপনি চোখগুলো বসাতে পারবেন, দেখতে আরও সুন্দর লাগবে। এবং এর কালারটাও কিন্তু খুবই সুন্দর, বেশ ভালো কালার, দেখতে সুন্দর। আর এই যে পাইপগুলো এখানে দেওয়া আছে, তো আপনারা চেষ্টা করবেন যে পাইপগুলো একটু কেটে নিতে। আর এই পাইপগুলো দেখছেন, পাইপটা কিন্তু হুক ছাড়া কিন্তু অনেকটা বড় আছে। যদি আপনি এই পাইপ যদি আপনি এই পাইপ হুকে লাগিয়ে রাখেন আর এইভাবে খেলেন, তাহলে কিন্তু আপনার মাছ বাইট হবে না, মিস হয়ে যাবে। ওই জন্য আপনারা এই পাইপটা খুলে নেবেন, নিয়ে এর মেজারমেন্ট নেবেন, মাপ নেবেন, নিয়ে এই হুকের মাথা থেকে নিয়ে সামান্য একটু রেখে বাদ বাকি পাইপটা কেটে দেবেন। আর এই পাইপটা আপনারা এই হুকের মাথায় দিয়ে রাখবেন, তাহলে যখনই আপনার বাইট হবে সঙ্গে সঙ্গে কিন্তু হুক হয়ে যাবে।
আর যদি আপনারা পাইপ না দেন, যদি খালি হুকে খেলেন তাহলে একদম ওপেন ওয়াটারে খেলতে হবে। যদি হালকা ফুলকা ঘাস থাকে তাহলে কিন্তু আপনার ঘাসে বেঁধে যেতে পারে। তো বেশ ভালো একটি লুর, যারা শোল মাছ ধরেন তো আপনারা কালেকশানে এরকম লুর রাখার চেষ্টা করবেন। এটা কিছুটা জাম ফোরাগের মতন কাজ করে। জাম ফোরাগ দেখতে যেমন, তার থেকে এটা একটু লম্বা, তবে জাম ফোরাগের মতনই কাজ করে। তো আপনারা কালেকশানে এই ফোরাগ রাখতে পারেন, এর বেশ ভালো রেজাল্ট। তো এই ছিল আজকের এই ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের দেখে, তাহলে আপনারা একটি লাইক দেবেন ভিডিওতে। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।